আচ্ছা বন্ধুরা, রামকৃষ্ণ পরমহংসদেব, পরমহংসের মানে কি বলতে পারবেন? হ্যাঁ, বলতে হয়তো পারবেন অনেকে, আবার অনেকে হয়তো পারবেন না। পরমহংস হল সংস্কৃত উপাধি যা হিন্দু আধ্যাত্মিক গুরুদের জন্য প্রযোজ্য, যারা মোক্ষ লাভ করেছেন। শব্দটির আক্ষরিক অর্থ হল সর্বোচ্চ রাজহাঁস। রাজহাঁস স্থলে ও জলে সমানভাবে দক্ষ। ওইভাবে প্রকৃত ঋষি বস্তু ও আত্মার বিষয়ে একই রকম দক্ষ। বৈদিক শিক্ষায় রাজহাঁস বিশুদ্ধতা ও অতিক্রমের প্রতীক। রামকৃষ্ণ পরমহংসদেবের পূর্বাশ্রমের নাম গদাধর চট্টোপাধ্যায়। ঊনবিংশ শতকের এক প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগ সাধক, দার্শনিক ও ধর্মগুরু। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারায় রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন তার প্রধান শিষ্য স্বামী বিবেকানন্দ। শ্রী শ্রী রামকৃষ্ণের বিখ্যাত উক্তি, ঈশ্বর সমস্ত মানুষের মধ্যে আছেন, কিন্তু সমস্ত মানুষ ঈশ্বরের মধ্যে নেই, তাই আমরা কষ্ট পাই। যে মানুষ অন্যের জন্য কাজ করে, কোনো স্বার্থপর উদ্দেশ্য ছাড়াই সত্যি নিজের জন্য ভালো করে। ঈশ্বরের করুণার বাতাস সব সময় প্রবাহিত হয়, এটা আমাদের পাল তোলার জন্য। ভিন্ন ভিন্ন ধর্ম, কিন্তু একই ঈশ্বরের কাছে পৌঁছানোর পথ ভিন্ন। রামকৃষ্ণ নামটি ভারতীয় বংশোদ্ভূত এবং হিন্দু পুরাণে শিকড় রয়েছে। হিন্দু ধর্মে রামকৃষ্ণ হল দুটি নামের সংমিশ্রণ, রাম এবং কৃষ্ণ। রাম হিন্দু দেবতা বিষ্ণুর একটি অবতার এবং তাকে ধার্মিকতা, গুণ এবং সম্মানের মূর্ত প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। রামকৃষ্ণ পরমহংস গ্রামীণ পশ্চিমবঙ্গের এক দরিদ্র বৈষ্ণব ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। রানী রাসমণি প্রতিষ্ঠিত দক্ষিণেশ্বরে ভবতারিণী মন্দিরে পৌরোহিত্য গ্রহণের পর বঙ্গীয় তথা ভারতীয় শক্তিবাদের প্রভাবে তিনি কালীর আরাধনা শুরু করেন। তার প্রথম গুরু তন্ত্র ও বৈষ্ণবীয় ভক্তিতত্ত্বজ্ঞা এক সাধিকা। পরবর্তীকালে অদ্বৈত বেদান্ত মতে সাধনা করে নির্বিকল্প সমাধি লাভ করেন রামকৃষ্ণদেব। অন্যান্য ধর্মীয় মতে, বিশেষত খ্রিস্টীয় মতে, সাধনা তাকে যত মত তত পথ উপলব্ধির জগতে উন্নতি করে। পশ্চিমবঙ্গের আঞ্চলিক গ্রামীণ উপভাষায় ছোট ছোট গল্পের মাধ্যমে প্রদত্ত তার ধর্মীয় শিক্ষা সাধারণ জনমানসে বিরাট প্রভাব বিস্তার করে। প্রথাগত দৃষ্টিভঙ্গিতে স্বল্প শিক্ষিত হলেও রামকৃষ্ণ বাঙালি বিদ্বজ্জন সমাজ ও শিক্ষিত মধ্যবিত্ত সম্প্রদায়ের সম্ভ্রম অর্জনে সক্ষম হয়েছিলেন। 1870-এর দশকের মধ্যভাগ থেকে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত বুদ্ধিজীবীদের নিকট তিনি হয়ে ওঠেন হিন্দু পুনর্জাগরণের কেন্দ্রীয় চরিত্র। তৎসঙ্গে সংগঠিত করেন একদল অনুগামী, যারা 1886 সালে রামকৃষ্ণের প্রয়াণের পর সন্ন্যাস গ্রহণ করে তার কাজ চালিয়ে যান। এদেরই মধ্যে প্রধান শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ।
রামকৃষ্ণ পরমহংস ছিলেন ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট ভারতীয় হিন্দু ধর্মগুরু। তিনি নিজের জীবন সম্পর্কে কিছু লিখে যাননি। তার শিষ্য ও প্রত্যক্ষদর্শীদের রচনা থেকেই তার জীবন ও শিক্ষার কথা জানা যায়। রামকৃষ্ণের নথিবদ্ধ শিক্ষা মূলত তার জীবনের শেষ 4 বছরের উক্তি থেকে জানা যায়। 1885 সালের 6ই নভেম্বর ছিল কালী পূজা। রামকৃষ্ণ পরমহংস সেই দিন রাতে কালী পুজোর আয়োজন করতে বলেছিলেন। সমস্ত উপাচার জোগাড়ের পরও তিনি কালী পুজো করছেন না দেখে গিরিশচন্দ্র ঘোষ প্রমুখ শিষ্যরা তার শরীরেই কালী পুজো করেন। এই সময় তিনি উঠে দাঁড়িয়ে কালীর মতো বড় অভয় মুদ্রা প্রদর্শন করেছিলেন। রামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে এই ঘটনা বরাভয় লীলা নামে পরিচিত। বর্তমানে রামকৃষ্ণ মিশন এই বাড়িটি অধিগ্রহণ করেছেন। বর্তমানে শ্যামপুকুর বাটি বেলুড় মঠের অধীনস্থ একটি মঠ কেন্দ্র ও রামকৃষ্ণ মন্দির। যে ঘরে রামকৃষ্ণ পরমহংস থাকতেন সেই ঘরটি এখন ঠাকুর ঘর হিসাবে ব্যবহৃত হয়। যে ঘরে সারদা দেবী থাকতেন সেই ঘরটিকেও ঠাকুর ঘরে রূপান্তরিত করা হয়েছে। এই বাড়িতে তার ব্যবহৃত কিছু জিনিস ও কয়েকটি চিত্র রাখা আছে। অন্যান্য জিনিসের সঙ্গে রয়েছে সেই ক্যামেরার কয়েকটি অংশ, যেটি দিয়ে প্রথম রামকৃষ্ণ পরমহংসের ছবি তোলা হয়েছিল। 1885 সালে 2 মাস রামকৃষ্ণ পরমহংস এই বাড়িতে অবস্থান করেছিলেন। ক্যান্সার ধরা পড়ার পর কলকাতা থেকে চিকিৎসা করানোর জন্য 2রা অক্টোবর তিনি এই বাড়িতে আসেন। 11ই ডিসেম্বর তিনি এই বাড়ি ছেড়ে যান কাশীপুর উদ্যান বাটিতে। রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে সারদা দেবী, স্বামী বিবেকানন্দ ও অন্যান্য শিষ্যরাও এই বাড়িতে থাকতেন। স্বামী বিবেকানন্দ ব্যতীত রামকৃষ্ণ পরমহংসদেবের ষোড়শ সাক্ষাৎ শিষ্য ছিলেন, যারা রামকৃষ্ণ পরমহংসের উপদেশ অনুযায়ী সন্ন্যাস গ্রহণ করেন। ভক্তগণের কাছে তারা পরমহংসের দূত নামেও পরিচিত। রামকৃষ্ণ বিবেকানন্দ সংস্কারে এই ষোড়শ শিষ্যের অবদান সবচেয়ে গুরুত্বপূর্ণ। রামকৃষ্ণের প্রয়াণের পর স্বামী বিবেকানন্দ সন্ন্যাসী শিষ্যদের নিয়ে বরাহনগরে একটি পৌর বাড়িতে ওঠেন এবং গৃহী শিষ্যদের অর্থ সাহায্যে প্রথম মঠ প্রতিষ্ঠা করেন। শুরু হয় রামকৃষ্ণ মিশনের যাত্রা। রামকৃষ্ণ পরমহংসের নামে একাধিক প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে। রামকৃষ্ণ মঠ ও মিশন হল স্বামী বিবেকানন্দের স্থাপন করা প্রধান প্রতিষ্ঠানগুলির একটি। এটি স্থাপিত হয়েছে 1897 সালে।
স্বাস্থ্যরক্ষা, প্রাকৃতিক বিপর্যয়ে ত্রাণ কার্য, গ্রাম ব্যবস্থাপনা, আদিবাসী কল্যাণ, প্রাথমিক ও উচ্চশিক্ষা বিস্তারে রামকৃষ্ণ মিশন একাধিক শাখা কেন্দ্রের মাধ্যমে কাজ করে থাকে। রামকৃষ্ণ মিশনের কার্যকলাপ ভারতে হিন্দু পুনর্জাগরণ আন্দোলনের একটি অন্যতম প্রধান অঙ্গ হিসাবে গণ্য হয়। রামকৃষ্ণ পরমহংসের নামাঙ্কিত আরও কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে। 1923 সালে স্বামী অভেদানন্দ প্রতিষ্ঠা করেছিলেন শ্রী রামকৃষ্ণ বেদান্ত মঠ। 1929 সালে রামকৃষ্ণ মিশনের কয়েকজন বিক্ষুব্ধ সদস্য স্থাপন করেন রামকৃষ্ণ সারদা মঠ। 1976 সালে স্বামী নিত্যানন্দ স্থাপন করেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। 1959 সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের ভগিনী সংগঠন হিসাবে স্থাপিত হয় শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশন। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, যতক্ষণ তোমার সঙ্গে বাসনা ততক্ষণই ভাবনা, আর এই ভাবনাই হলো তোমার দুঃখ, কষ্ট, মোহ, মায়ার কারণ। তিনি আরও বলতেন, সরল হলে ঈশ্বরকে সহজে পাওয়া যায়, সরল হলে উপদেশে শীঘ্র কাজ হয়। পাট করা জমি কাকর কিছু নাই, বীজ পড়লেই গাছ হয় আর শীঘ্র ফল হয়। বন্ধুরা, এই ছিল রামকৃষ্ণদেবের জীবনী। ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন।